যদি শনিবার দিন আপনার জন্ম হয়ে থাকে তাহলে কোন কোন বিষয়গুলি ঘটতে পারে তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করব।
বন্ধুরা, মানুষের জন্মকুণ্ডলী থেকে তার জীবন সম্পর্কে প্রায় সকল তথ্যই পাওয়া যায়। জন্মবারও মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের আলোচনা থেকে আমরা জানব যে শনিবার দিন জন্ম নেওয়া মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয়। বন্ধুরা, শনিবার নাম শুনলেই মনের মধ্যে এই প্রশ্নটি আসে যে দিনটা ভালো তো? কারণ কর্মফলদাতা শনিদেবকে কম বেশি সকলেই ভয় পেয়ে থাকেন। এই কারণে শনিবার দিন বর্তমানে অনেকেই সন্তানের জন্মগ্রহণ করাতে চান না। কিন্তু বন্ধুরা, শনিবার দিন যাদের জন্ম হয়ে থাকে এদের মতো আত্মবিশ্বাস, মনোবল এবং পরিশ্রমী প্রকৃতির মানুষ দ্বিতীয়টি আর খুঁজে পাওয়া যায় না। শনিবার দিনকে যেহেতু স্বয়ং কর্মফলদাতা শনিদেবের দিন হিসেবে গণ্য করা হয়, তাই এই বারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কখনোই সহজে হাল ছাড়েন না। জীবনে শত বাধা বিঘ্ন আসলেও এদের দৃঢ়তাই এদের সাফল্যের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এরা স্বভাবে ধীর স্থির, এদের জীবনে বন্ধুর সংখ্যাও কম হয়। তবে যার সঙ্গে এরা একবার বন্ধুত্ব করে তার সঙ্গে আজীবন বন্ধুত্ব রাখার চেষ্টা করে। এদের কথার দাম থাকে যথেষ্ট। পরিবারকে এরা এক সূত্রে গেঁথে রাখতে পারে। তবে এদের জীবন উত্থান পতনের মধ্য দিয়ে চলে, কোনো কিছুই এরা সহজে পান না। তবে সব কিছু পরিশ্রম ও প্রচেষ্টার মাধ্যমে অর্জন করেন বলে জীবনের প্রতি যৌক্তিক এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখে শনিবারের জাতক জাতিকারা। এরা সর্বদা নিজেদের লক্ষ্যে অবিচল থাকেন। সহজেই সবকিছু হয়তো পান না, কিন্তু সেই কারণে এদের মধ্যে প্রবল শৃঙ্খলাপরায়ণতা দেখা যায়। জীবনকে কঠিন ঘেরাটোপের মধ্যে রাখতেই এরা পছন্দ করেন। শনিবারের জাতকদের অনেকে খুব জেদি বলে মনে করে, অনেকে আবার এদের অহংকারী বলেও মনে করে। কিন্তু শনিবার দিন যাদের জন্ম তারা খুব ভালো বন্ধু হয়ে থাকেন। পাশাপাশি বাইরে থেকে এরা যতটা সিরিয়াস মনে হয়, এদের সঙ্গে ভালোভাবে মিশলে বোঝা যায় যে এদের ভেতরে আমোদ প্রমোদ প্রিয় হাসি খুশি একজন মানুষ বাস করেন।
এরা লক্ষ্যে পৌঁছানোর জন্য কখনোই তাড়াহুড়ো করেন না। এরা ধীর স্থির এবং দৃঢ় প্রতিজ্ঞ। শনিবার দিন যাদের জন্ম হয় তারা বুদ্ধিমান, বাস্তববাদী, সোজা সাপটা, কড়া ও পেশাদারি মনোভাবের মানুষ। এদের বোধ বুদ্ধি যথেষ্ট পরিণত এবং নিজের কাজ নিয়ে যথেষ্ট দায়িত্বশীল। শনিবারে যাদের জন্ম তাদের রাগও অন্য সকলের থেকে অনেক বেশি হয়। আচমকা রেগে যাওয়ার ফলে কখনো কখনো এদের মধ্যে অনুশোচনাও তৈরি হয়। তবে এরা কিন্তু খুবই সুন্দর মনের অধিকারী হন এবং খুব সহজেই সবার মন জয় করতে পারেন। শিক্ষাক্ষেত্রেও মাঝে মাঝে এদের অনেক বাধা বিপত্তির মধ্যে পড়তে হয়, কিন্তু কঠোর পরিশ্রমের দ্বারা এরা সাফল্য অর্জন করেন। শনিবারে জন্মগ্রহণকারীরা কর্মক্ষেত্রে নিজেদের কাজ দায়িত্বের সঙ্গে পালন করে থাকেন। এরা সাধারণত অফিসের বসের খুব কাছের মানুষ হয়ে থাকেন। তবে নিজেরা যদি এরা ব্যবসা শুরু করেন, এদের ব্যবসায় হারানো প্রায় অসম্ভব হয়ে ওঠে। ব্যবসা বুদ্ধি প্রখর হয় শনিবারের জাতক জাতিকাদের। অত্যন্ত হিসেবি শনিবারের জাতকরা যে কোনো ব্যবসা ভালোভাবে পরিচালনা করতে পারেন। এরা পারফেকশনিস্ট ও নিজের কাজের প্রতি অত্যন্ত মনোযোগী। তবে এরা খুব একটা সবার সঙ্গে মেলামেশা করতে পছন্দ করেন না। তবে এরা যে খুবই সাধু গোছের হয়ে থাকে এমনটা ভাবার কারণ নেই, কারণ এরা যদি কোনো একটা জিনিসের পিছনে পড়ে যায় তাহলে তাকে হাসিল করার জন্য যেন তেন প্রকারের কাজ করতেও এরা পিছুপা হন না। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা মানসিকভাবে প্রচণ্ড রকমের পরিণত হয়। এরা নিজেদের দায়িত্ব সম্পর্কে ভালো রকমের ওয়াকিবহাল থাকে। দায়িত্ব ও কর্তব্যকে এরা অগ্রাধিকার দিয়ে থাকে। অপরিচিতদের কাছে এমন ভাব করে যেন প্রচণ্ড রকমের সিরিয়াস। কিন্তু এরা যদি সম মনোভাবাপন্ন মানুষ খুঁজে পায়, তাদের সঙ্গে এমন আন্তরিকতায় মাতে যে সিরিয়াসনেস উধাও হয়ে যায়। এদের মধ্যে সবথেকে বড় গুণ হলো এরা যা ভুল করে সেই ভুল থেকে ক্রমাগত শিক্ষা নিয়ে এরা জীবনে উন্নতি করতে পারে। এই দিনে জন্মগ্রহণকারীরা অঙ্ক কষে খুব সুন্দর করে জীবনে এগোনোর ক্ষমতা রাখে। যে কোনো জিনিস করার আগে তাতে এত সুন্দর একটা নকশা তৈরি করে যে সাফল্য পাওয়াটা খুব সহজ হয়ে যায়। যার ফলে দেখা যায় যে শনিবার দিন জন্ম নেওয়াদের মধ্যে ব্যবসায়িক বোধ বুদ্ধি প্রবলভাবে থাকে। এরা যে সমস্ত পেশার সঙ্গে যুক্ত হলে চরম সাফল্য লাভ করতে পারে সেই সমস্ত পেশা হলো শিল্পোদ্যোগ, আইনজীবী, বিচারক, ঔষধ বিক্রেতা, টেকনিশিয়ান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, বৈজ্ঞানিক বা একাডেমিক গবেষণা, শিক্ষাদান, কৃষি, স্থাপত্য, যানবাহন সংক্রান্ত ব্যবসা, ভূগোল, পুরনো তথ্য সংগ্রহ করা, গোয়েন্দা বিভাগ, ইঞ্জিনিয়ার, আতিথেয়তা, রাজনীতি এই সমস্ত কাজে এদের চূড়ান্ত সাফল্য লক্ষ্য করা যায়। শনিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা যেহেতু সবার সঙ্গে মেলামেশা খুব একটা পছন্দ করেন না, তাই নিজের জীবনসঙ্গী নির্বাচন করার বিষয়েও এরা অত্যন্ত খুঁতখুঁতে প্রকৃতির হয়ে থাকেন। এরা ঝটপট করে কারো প্রেমে পড়েন না। লাভ লাইফ নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার সম্পর্কে ভালো করে জেনে নিয়ে তবেই এরা সিদ্ধান্ত নেয়। এরা একটু স্বাধীন চেতা টাইপের মানুষ, ফলে এরা চায় তাদের সঙ্গী বা সঙ্গিনী যেন তার পছন্দ ও চাওয়া পাওয়াটাকে বেশি করে অগ্রাধিকার দেয়। এরা কিন্তু যথেষ্ট পরিবার অন্তপ্রাণ। পরিবারের মধ্যে সুখ ও সমৃদ্ধি দেখার জন্য এরা অতিরিক্ত পরিশ্রম করতেও দ্বিধা করে না। এতে পরিবারের মানুষদের সঙ্গে আত্মিকতার বন্ধন আরও তীব্র হয় বলে এরা মনে করে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এরা তাদের সঙ্গীদের প্রতি খুব অনুগত এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকে। এরা এমন লোক নয় যে যারা এক সম্পর্ক থেকে অন্য সম্পর্কে ঝাঁপিয়ে পড়ে। এরা তাদের প্রতিশ্রুতিগুলিকে গুরুত্ব সহকারে নিয়ে থাকে। তারা সততাকে মূল্য দেয় এবং আশা করে তার সঙ্গীও তার সাথে সত্যবাদী ও স্বচ্ছ হবে। এদের বিবাহিত জীবন যথেষ্ট সুখের হয়, তবে অতিরিক্ত রাগের কারণে জীবনে এদের অনেক কিছুই হারাতে হয়। যদি রাগের ওপর নিয়ন্ত্রণ করতে শিখে যায় তবে এদের মতো ভালো মানুষ পাওয়া যায় না। শনিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত শারীরিকভাবে কমজোরি হন। এদের হাঁটুর ব্যথা, পায়ের সমস্যা হয়ে থাকে। পেটের সমস্যায় কম বেশি ভুগতে দেখা যায়। এদের গল ব্লাডার স্টোন, চোখের পীড়া, কানের রোগ, কোমর ও পিঠের ব্যথার সমস্যা অনেক সময় দেখা যায়। শরীরের প্রতি যত্ন নেওয়া এদের একান্ত প্রয়োজন, আর তার জন্য এদের প্রয়োজন মেডিটেশন বা ধ্যান। শনিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা যদি শনিবার দিন উপোস করতে পারেন বা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন এবং শনিদেবের উদ্দেশ্যে পুজো দিতে পারেন, তাহলে এদের জীবনে ভাগ্যের চরম উন্নতি হয়। এদের শুভ দিন হল শনিবার ও মঙ্গলবার। শুভ রং হল কালো ও লাল। শুভ সংখ্যা হল 3, 6, 8 ও 9। এই বিষয়গুলি এরা জীবনে যত প্রয়োগ করবে তত সাফল্য পাবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।